নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এটা সবাই করেন, কিন্তু আমি যেভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। তো আমি একটা বাঁধাকপিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দু পিস বড় আলু কেটে একটু সিদ্ধ করে নিয়েছি আর কিছু মটরশুঁটি নিয়েছি আর দুটো মাছের মাথা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে মাছের মাথা দুটো ভেজে নেব। মাছের মাথা দুটো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু দু তিন মিনিট মতো নাড়তে হবে। নেড়ে পেঁয়াজগুলো যখন অল্প ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে টমাটো কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। বাঁধাকপির তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তারপর মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। ভাজার পর ওর মধ্যে সিদ্ধ করা আলু টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো মশলা সব একসাথেও তিন চার মিনিট মতো একটু ভালো করে ভেজে নিলাম। তারপর ওর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। মটরশুঁটিগুলো দেওয়ার পর আরও তিন চার মিনিট মতো একটু ভালো করে সব কিছু ভেজে নিলাম। তারপর ওর মধ্যে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিতে হবে। তারপর একটু আস্তে আস্তে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর আমি আগে নুন দিয়েছিলাম, তাহলেও আর একটু পরিমাণ মতো নুন দিলাম। নুনটা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট মতো একটু সব কিছু সিদ্ধ করে নিতে হবে। সব কিছু যখন সিদ্ধ হয়ে গেল তখন যে মাছের মাথা দুটো ভেজে রেখেছিলাম সে দুটো ভেঙে ওর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়ে অল্প আর একটু নুন দিলাম, আগে নুন দিয়েছিলাম সেটা কম ছিল। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন সব কিছু এবার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তারপর একটা বাটিতে সার্ভ করে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.